রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গরমকালে আমি কিভাবে গোপালের রূপচর্চা করে থাকি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। গোপালকে দেখো আমি সবার প্রথমেই বাটার মধ্যে নিয়ে বসিয়েছি, আর পাশে একটি বাটা আছে, তার মধ্যে দেখো টাওয়াল, ফুল আর তুলসী পাতা আছে, আর ওই পাশে আছে টক দই আর গোটা একটা পাতিলেবু আমি কেটে নিয়েছি, আর বানিয়েছি সুগন্ধি জল। পাশে দেখো আছে গোলাপ জল আর পারফিউম। তারপরে দেখো আমি হাত জোড় করে গোপালের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আর বলছি, গোপাল আমি এখন তোমাকে পরিষ্কার করব, সেই কারণে তোমার চোখে মুখে যদি লেগে তোমার কষ্ট হয় সেই কারণে তুমি এখন বিগ্রহ থেকে বেরিয়ে যাও। তারপরে আমি যখন তোমাকে আবার স্মরণ করব তখন তুমি বিগ্রহের মধ্যে ফিরে এসো। এরপরে দেখো আমি টক দইয়ের মধ্যে পাতিলেবুর রসটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। গোটা পাতিলেবুটাই আমি এই টক দইয়ের মধ্যে মিশিয়ে দেব। আর পাতিলেবুর খোসাগুলো দেখো আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম, তাহলে ভালোভাবে এই টক দইটা আরও টক হয়ে যাবে আর গোপালের গাটাও ভালো করে পরিষ্কার করতে পারবো। তারপরে দেখো আমি গোপালের মুখে ভালো করে এই টক দই আর পাতিলেবুর রস মেশানো আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। সারা গায়েই আমি মাখিয়ে দেব। এতে কি হবে, গোপালের গাটা বেশ ঠান্ডা থাকবে আর গোপালের গাটাও বেশ পরিষ্কার হয়ে চকচক করবে। এইভাবে আমি গোপালের রূপচর্চা করে থাকি। এইভাবে মাখিয়ে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো হাত দিয়ে হালকা হাতে আমি মাসাজ করে দিচ্ছি। সারা মুখে, হাতে, পায়ে, গায়ে আমি ভালো করে মাসাজ করে দেব। আর তোমরা যদি মনে করো তাহলে এই টক দইয়ের মধ্যে গোলাপ জল আর মধুও মেশাতে পারো। তারপরে দেখো আমার এই সুগন্ধি জলটা বানানো, এই সুগন্ধি জল দিয়ে গোপালকে আমি স্নান করিয়ে দিলাম। আর গোপালের গাটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা ভালোভাবেই দেখতে পাচ্ছ। তারপরে দেখো আমি হাত দিয়ে আবারও একটু গোপালের মুখে হাত দিয়ে ঘষে দিলাম, কেননা কোথাও যদি টক দই লেগে থাকে সেই কারণে। তারপরে দেখো আমি পরিষ্কার জল দিয়ে আমি আবারও গোপালের মাথায় গায়ে ভালো করে ধুয়ে দিচ্ছি।
গোপালের স্নান তো হয়ে গেছে, এখন আমি ফুল দিয়ে পুষ্পাভিষেক করে নিলাম। এবার আমি হাত জোড় করে গোপালকে বললাম, গোপাল তোমার স্নান হয়ে গেছে, তোমার গাও পরিষ্কার হয়ে গেছে, তুমি এখন বিগ্রহের মধ্যে ফিরে এসো। তারপরে দেখো এই টাওয়ালের মধ্যে আমি পারফিউম স্প্রে করে দিলাম। আমি গোপালের গায়ে সরাসরি পারফিউম স্প্রে করে দিই না, এই টাওয়ালের মধ্যে করে নিয়ে গোপালের গায়ে আমি দেখো দিয়ে দিই। এতে কি হয়, গোপালের গা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। গোপালকে দেখো আমি হালকা একটা কটনের প্যান্ট পরিয়েছি, আর জামা এখন পরাবো না, এখন তো খুব গরম, লু চলছে সেই কারণে। আর গোপাল ফুল দিয়ে সাজতে ভালোবাসে, সেই কারণে দেখো গোপালকে প্রথমে আমি একটা ফুলের মালা পরিয়ে দিলাম। আর এই ফুল দেহকে ঠান্ডা রাখে, সেই কারণে তোমরা সবসময় চেষ্টা করবে গোপালকে ফুল দিয়ে গরমকালে সাজানোর জন্যে। তারপরে দেখো আমি মাথাতেও গোপালের ফুল দিয়ে দিলাম। আমি আমার নিজের মতো করেই গোপালকে ফুল দিয়ে সাজাই। গোপালের কানে তো দুল পরানো ছিল না, সেই কারণে আমি গোপালের দুই কানে দুটো ফুল দিয়ে দিলাম। চন্দনসহ তুলসী পাতা গোপাল সোনার বক্ষে বা বুকে অর্পণ করলাম। চন্দনসহ তুলসী পাতা গোপাল সোনার চরণে নিবেদন করলাম। তারপরে দেখো আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। আর গোপালকে বললাম, গোপাল দেখো তুমি কেমন সেজেছ। এরপরে আমি চন্দনসহ ফুল তুলসী পাতা দিয়ে গোপালকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। গোপালের পুজো তো হয়ে গেছে। এরপরে দেখো আমি ভোগ নিবেদন করে দিয়েছি। গোপালকে গরমকালে ঠান্ডা ফল নিবেদন করতে হয়, সেই কারণে দেখো আমি তরমুজ, আঙুর আর বাতাসা দিয়ে দুপুরে ভোগ নিবেদন করেছি। ভোগের বাটা জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। গোপালের পাশে জলের বোতল আর চকলেটও দিয়ে দিয়েছি। ভোগের চারিপাশে গঙ্গা জল দিয়ে জায়গাটা শুদ্ধ করে দিলাম। আর দেখো আমি এখন ভোগ আরতি করে নিচ্ছি। আর গোপালকে গরমকালে অবশ্যই ময়ূরের পালকের পাখা দিয়ে হাওয়া করতে হবে, এতে কি হয় গোপালের গাটা ঠান্ডা থাকে। ময়ূরের পালকের পাখা দেহকে ঠান্ডা রাখে।
আমার ভোগ আরতি হয়ে গেছে। আজকের এই ছোট্ট এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে।